নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো জ্যেষ্ঠা নক্ষত্রের সাপ্তাহিক রাশিফল। জ্যেষ্ঠা আমরা বুধের লোক, তাহলে কি হবে? তো জ্যেষ্ঠার জন্য সাপ্তাহিক রাশিফল বলবো। কবে থেকে বলবো? 6 থেকে 12 অক্টোবর, 6 অক্টোবর থেকে 12 অক্টোবর পর্যন্ত বলবো। আচ্ছা, তো 12 অক্টোবর 6 থেকে 12 মানে আমাদের এই সপ্তাহটা কেমন যাবে? প্রথম দিনটাই হচ্ছে শনির দিন, সোমবার, ভালো দিন। তাহলে আমাদের শনির দিন মানে ভালো দিন, আর সেদিনটা পূর্ণিমা, লক্ষ্মী পুজোর সময় ছুটির দিন হবে, ভালো করে কাটিয়ে দাও, কোনো এনজয় করো, একদম মায়ের কাছে থাকো, মায়ের জন্য ভাবো আর মায়ের আরাধনা করো, দেখো শান্তি পাবে, শক্তি পাবে। আর মাকে বলো যে আগামী দিনে খারাপ দিন আসছে, খরচ খরচা বাড়ছে, বাড়বে, তো সেই জন্য একটু কিছু রেহাই দাও, কিছু উপায় দাও যাতে আরও আয়টা বাড়ে, সেজন্য ব্যবস্থা করে দাও, মাকে বলো। আচ্ছা, তো সেদিনটা ওইরকম করে কাটিয়ে দাও, কোনোরকম করে ছুটির দিন ভালোভাবে কাটিয়ে দাও। শনির দিন কেমন হতে পারে? শনি আমাদের চতুর্থপতি আর তৃতীয়পতি, তো পরিবারকে নিয়ে থাকো, আত্মীয় স্বজনকে নিয়ে থাকো, আত্মীয় স্বজন পরিবারকে নিয়ে ওই ছুটির দিনটা, উৎসবের দিনটা আনন্দ করে কাটিয়ে দাও, এরকম একটা দিন। আর কিছু করার নেই, পরের দিন চলে যাবে। পরের দিন 7ই অক্টোবর, সেদিনটা মঙ্গলবার, আর হয়তো অনেকের কাজ শুরু হয়ে যাবে, তাহলে ছুটির শেষে কাজ শুরু, তাহলে কেমন যাবে বুধের দিন? তো বুধের দিন আমাদের নক্ষত্রপতির দিন হলো, সেদিনটা সমস্ত কাজে জয়লাভ, সমস্ত কাজে একটা অ্যাচিভমেন্ট থাকবে, ভালো মন ভালো করার দিন একটা, সেদিনটা সব কিছু ভালো প্রভাব পড়বে, সব কিছু ভালো। তো সেদিনটা শনি চন্দ্র একসঙ্গে থাকবে, মনটা একটু উদাসীন থাকতে পারে, পুজো গেল সামনে, মন খারাপ থাকতে পারে, উদাসীন হতেই পারে, মন খারাপ থাকতেই পারে। তবে আবার বলবো এর এফেক্ট যেন কাজের ওপর না পড়ে, কাজে মন দাও, কাজ করলে ভালো ফল পাবে। আচ্ছা, বুধ এখন আমাদের এখন আছে 12 নম্বর ঘরে, তো যদি উদাসীন হয়ে থাকি কাজে ভুল হবে, অর্থ ক্ষতি হবে, ঠিক আছে। অর্থকারক গ্রহ এখন 12 নম্বর ঘরে আছে, ব্যয় করিয়ে দেবে অকারণে, ভুল করিয়ে দেবে। তো বাণী ও ব্যবহারকে নিয়ন্ত্রণে রেখে ভালো করে কাজ করে যাও। তো রেবতী নক্ষত্রের দিন, সেদিনটা রেবতীর দিন, বুধের দিন, ভালো সব কিছুতে হবে, প্রভাব থাকবে মন দিয়ে কাজ করলে। আচ্ছা, তাহলে অন্যান্য কারবার কি হবে? অন্যান্য কারবার হলো যে মঙ্গলবার দিনটা বা সোমবার দিনটা ইনভেস্ট করবো আমরা, ভালো ফল পাবো, রিটার্ন পাবো। তো সেদিনটা ব্যবসার জন্য ভালো, আয় করার জন্য ভালো, দুটো দিনই আয় করার জন্য ভালো, ব্যবসার জন্য ভালো, ভালো একটা প্রভাব থাকবে সমস্ত কিছুতে, সমস্ত কিছুতে, কাজে কর্মে, ব্যবসায়, চাকরিতে, পরিবারের কোনো কাজে, যদি গৃহতে লক্ষ্মী পুজো হয় সেই কাজে ভালো মন থাকবে, ভালো কাজটা করতে পারবো, ফিনিশিং করতে পারবো, সমস্ত দিনটা ভালো, সমস্ত কাজে ভালো প্রভাব থাকবে। সোম মঙ্গল দুটো দিন।
বুধবার দিনটা অশ্বিনী নক্ষত্রের দিন, সেদিনটা চন্দ্র থাকবে আমাদের ষষ্ঠভাবে। তো আমি বলবো যে বুধের জন্য যারা আছো, বুধের জন্য ওই দিনটা ভালো না। চন্দ্র বুধ আবার দৃষ্টি বিনিময় করবে, চন্দ্র থাকবে মেষ রাশিতে, আর ওদিকে আবার বুধ তো আছেই আমাদের দ্বাদশ ভাবে, মানে তুলা রাশিতে। তাহলে চন্দ্র বুধ দৃষ্টি বিনিময় করলে কি হয়, ওই যে মাথা এক বলবে মন এক বলবে, এরকম একটা দ্বন্দ্ব তৈরি হয়। আর সেদিনটা আবার কেতুর দিন, তাহলে কি হবে লাস্টে কি হবে জানো, খুব যদি দ্বন্দ্ব হয় মাথা আর মনের, যারা করে তারা জানে, এটা বোঝে আমি কি বলছি, তারা ভালো বুঝতে পারছে। মাথা আর মনের দ্বন্দ্ব হলে লাস্টে না কে যেতে জানো তো, মন যেতে, আর মাথা যেতে পারে না। মাথার কাছে কোনো ব্যাখ্যা থাকে না, মনের কাছে ব্যাখ্যা আছে অনেক কিছু। এটা হলো একটা বড় মানে কারণ। শেষে কি হবে, কেতুর দিন তো আমরা লাস্টে কোনো কারণ খুঁজে পাবো না, দিয়ে বলবো আচ্ছা সব কিছু তার ইচ্ছা। লাস্টে কি বলবো, মাথা চাই ব্যাখ্যা, আর মন কোনো ব্যাখ্যা দিতে ধার ধারে না। মন বলে এটা হয়, এটা হয়, এটা মানতে হয়, এরকমই নিয়ম। দিয়ে লাস্টে ব্যাখ্যা খুঁজে পাবে না, মাথায় কোনো ব্যাখ্যা দিতে পারবে না, দিয়ে মনকে বলবে আচ্ছা কেতু এটা করবে না, তখন বলবে ওই সবই সে, সবই তার ইচ্ছা, এরম করে কেতু আমাদেরকে ভুলিয়ে রাখবে। এটা হচ্ছে সেরকমই একটা দিন, বুধবার দিনটা সমস্ত কাজগুলো করতে হবে যন্ত্রের মতন, কোনো ব্যাখ্যা চাইলে হবে না, যন্ত্রের মতন কাজ করব, ব্যাস শেষে যন্ত্র বন্ধ করে শুয়ে পড়বো, এই করো খালি, না হলে ভালো, মানে দিনটা ওইরকম বলছি, সাবধান থেকে কাজ করতে হবে, এরকম ব্যাপার, সাবধান, সমস্ত কাজে সাবধানতা অবলম্বন করে কাজ করব, তাহলে ভালো আমরা ফল পাবো। ব্যাস পরের দিন চলে যাব 9ই অক্টোবর, ওই দিনটা বৃহস্পতিবার, চন্দ্র থাকবে ভরণী নক্ষত্র মানে শুক্রের নক্ষত্রে থাকবে। আচ্ছা এরপর কি হবে, শুক্রের নক্ষত্র মানে শুক্রের দিন তো আমাদের ভালো দিন, বা ব্যবসা বাণিজ্য ভালো করতে পারবো, দাম্পত্য সম্পর্ক ভালো থাকবে। আচ্ছা কিছুটা ব্যয় হতে পারে, তবে ব্যয়টা খুবই নিয়ন্ত্রণ, আমি বলেছি ব্যয় এখন সবার হবে, ব্যয় নিয়ে চিন্তা করে লাভ নেই, অকারণ ব্যয় সবার হবে। তো আচ্ছা এরপরে শুক্র এখন সেদিন আছে একাদশ ভাবে চলে আসবে, আমাদের শুক্র দশম ভাব থেকে একাদশ ভাবে চলে আসবে সেই দিন 9ই অক্টোবর। সিংহ থেকে কন্যাতে শুক্রদেব আসবেন এবং রবির সঙ্গে জয়েন করবেন। রবির সঙ্গে জয়েন করলে কি হবে, দারিদ্র দোষ তৈরি করবে। রবি শুক্র দারিদ্র দোষ তৈরি করবে মানে হচ্ছে খরচ বাড়াবে, আমাদেরকে আরো দরিদ্র করবে, ব্যয় বাড়াবে, আমাদের টাকা খরচা করাবে, আয়ের থেকে ব্যয় বাড়াবে। আয় ভাবে রবি শুক্র যোগ হয়েছে মানে আয়ের থেকে ব্যয় বাড়বে। তো ব্যয়কে নিয়ন্ত্রণ করার জন্য যা যা সিস্টেম আছে সব এখন ফলো করো, ব্যাস এটাই হলো ব্যাপার। আর আয় দ্বিগুণ বাড়াতে হবে, সেই জন্য যা পথ আছে খুলে দাও, ফাটকা ইনকাম, সোর্স অফ ইনকাম, মানে যা যা আছে সব কিছু সব খুলে দাও এখন, নাহলে এখন খুব বিপদ, খুব বিপদ। ইনকাম করো, নাহলে আগামী দিন এই মানে 18 অক্টোবর পর্যন্ত দিন কটা খুব খারাপ যাবে। তো কালী পুজোর আগে আবার কেনাকাটা করতে হতে পারে। এই প্রথম হচ্ছে দুর্গা পুজোর সময় কি হবে, জামা কাপড় এইসব, হ্যাঁ, কিন্তু কালী পুজোর সময় কি হবে, জামা কাপড় নয়, তখন হচ্ছে ইলেকট্রনিক্স জিনিস, কেউ বলে মোবাইল, কেউ বলে টিভি, কেউ বলে ফ্রিজ, নানা রকমের বায়না হবে, এরকম হয়। তো খরচের যাবে কোথায়? হ্যাঁ, প্রথম দুর্গাপুজোর সময় নিজেকে সাজাও, আর কালী পুজোর সময় ঘর সাজাও, বুঝতে পারছো? এই হচ্ছে জীবন, এই চলবে প্রতি বছর, এই চলবে। এর থেকে রেহাই কোনো কিছু মানে খুব মুশকিল, পাওয়াটা খুব মুশকিল, রেহাই নাই নাই। আচ্ছা, এই চলে। তাহলে দুর্গাপুজোর সময় তুমি সেজেছিলে, কালী পুজোর সময় ঘর সাজাও, তার জন্য খরচা করো, রেডি থাকো, ব্যাস। এবার না পারলে মাথা খারাপ করে মাথায় হাত দিয়ে বসে থাকো চুপচাপ। তাহলে কি হবে, ওই যে বললাম বুধবার দিনটা, বুধবার দিন নয়, আমি চলে যাচ্ছিলাম 9 অক্টোবরের দিনটা। 9 অক্টোবর দিনটা সঞ্চারকালীন দিন, শুক্রের দিন, ওটা ভালো দিন, বুধের জন্য ভালো। আচ্ছা, পরে আবার চলে যাব শুক্রবার। এই যে বুধের জন্য একটা ভালো দিন বললাম, বুধ এমন একটা গ্রহ, এই একটা শুক্রর সঙ্গেও ভালো ভাব রাখে, আবার পরের দিনটা রবি, তার সঙ্গে ভালো ভাব রাখে। তার মানে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষগুলো অন্তত অনুরাধা নক্ষত্র থেকে অনেকটা ভালো থাকে, এই দিক থেকে ভালো থাকে। কিন্তু শনি কি হবে, শনি বলবে আমার ওই কেতুর সঙ্গে মারামারি করবো, আবার রবির সঙ্গে মারামারি করবো। কিন্তু বুধ তা নয়, বুধ কিন্তু সবার সঙ্গে ভাব রাখে চলে। কেতুকেও বলে ঠিক আছে তোমার যেমন ইচ্ছা তেমন তুমি করো, আমি আমার মতন চলবো। তখন ও সবার কাছে নিউট্রাল বুধ, তো বাচ্চা বালক তো ওকে কেউ কিছু করে না। তো সেই জন্য জ্যেষ্ঠা নক্ষত্র, বৃশ্চিক রাশি জ্যেষ্ঠা নক্ষত্রের লোকেরা অনেকটা ভালো থাকে, মানে এই অনুরাধার থেকে। অনুরাধা নক্ষত্রের লোকেরা একেবারে মানে সেই কি বলবো, শনি যেমন লোক আর কি, সংসারী নয়, বিবাগী উদাসী লোক। এই বিবাগী লোকেরা হয়, সংসারী হতে পারে না, খুব একটা সংসারের প্রতি এদের ন্যাক থাকে না, আগ্রহ থাকে না, ফলে এরা কষ্ট পায়। আর বুধের মানুষগুলো অনেকটা প্র্যাকটিক্যাল এদের থেকে তুলনামূলক, তো তাই জন্য কি করে এরা ওই বেশ সংসারটা করে নিতে পারে, অর্থটা একটু ভালো বোঝে এদের থেকে, তো তারা সংসারে টিকে থাকতে পারে, তুলনামূলকভাবে চলে যেতে পারে, মোটামুটি প্র্যাকটিক্যাল এদের ব্যাপার থাকে, মনোভাব থাকে, যেমন অবস্থা তেমন করতে পারে, অবস্থা বুঝে ব্যবস্থা করতে পারে, ফলে সংসার বা জীবনটা অনেকটা সহজ হয় এদের থেকে, চলে যায় আর কি। হ্যাঁ, কোনোরকম কাটিয়ে নেয়, বুদ্ধি করে কাটে, উপস্থিত বুদ্ধি ভালো, বুদ্ধি করে কাটাতে পারে। আচ্ছা, তারপরে যেটা বলছিলাম, এই যে 10ই অক্টোবরের কথা, বৃহস্পতিবার দিন 9 অক্টোবর দিনটা ভালো গেল, শুক্রের দিন খুব ভালো, সমস্ত কিছুতে ব্যয় ছাড়া সমস্ত কিছু ভালো কাটবে। রবিবার দিনটাও তাই, রবিবার দিনটাও আমাদের এখন আয়ভাবে রবি আছে, রবি নক্ষত্রের দিন, চন্দ্র সেদিনে থাকবে কৃতিকা নক্ষত্রে আমাদের সপ্তম ভাবে, তো ব্যবসা বাণিজ্য সবকিছু ভালো হবে, দাম্পত্য সম্পর্ক বেশ ভালো থাকবে, চিন্তার কিছু নেই, আয়ও বেশ হবে। তবে ওই যে বললাম ব্যয়টা এখনো চলবে, তো আয় ব্যয়ের মধ্যে নিয়ন্ত্রণ রাখতে হবে, বাণী ও ব্যবহারকে নিয়ন্ত্রণ রাখতে হবে, কারণ এখন মঙ্গলের সঙ্গে বুধ আছে, বুধ মানে মঙ্গলের সঙ্গে থাকা মানে মাথা গরম করে ভুলভাল কিছু বলে ফেলা, এইগুলো যাতে না হয় সেই দিকে নজর রাখতে হবে। তো ভুলভাল কিছুতেই বলা যাবে না, তাহলে কিন্তু বিপদ।
যতদিন পর্যন্ত তুলা রাশিতে মঙ্গল বুধ একসঙ্গে থাকবে, আমার মানে অনেক মানুষের এরকম হবে যে রাগ করে কিছু বলে দিলেই যেতে হতে পারে কোর্টে বা যেতে হতে পারে হসপিটাল, এটা সাবধান। তাই বলছি সাবধান, এখন সময়টা ভালো না একেবারে। এই যে 9 অক্টোবর থেকে শুরু হবে দারিদ্র দোষ, তার ফলে মাথায় চাপ পড়বে, মানে প্রেশার পড়বে, চিন্তা দুশ্চিন্তা চলে আসবে। আর সঙ্গে এই যে মঙ্গল আর বুধের যে কম্বিনেশন, অষ্টমপতি বুধ আর আমাদের লগ্নপতি মঙ্গল, এই কম্বিনেশনটা দ্বাদশভাবে হয়েছে, মানে হসপিটাল যেতে হতে পারে যখন তখন, হসপিটাল যাওয়ার জন্য যখন তখন রেডি থাকতে হতে পারে। থাকো চুপচাপ, মানে ওই জন্য বলবো যে এখন কন্ট্রোল করো সব কিছু, রাগ কন্ট্রোল করতে হবে, চিন্তাকে কন্ট্রোল করতে হবে, এমনকি ব্যয়কেও কন্ট্রোল করতে হবে, তবেই আমরা একটু শান্তি পাবো। তাহলে শুক্রবার দিনটা তবু ভালো দিন। আর শনিবার দিনটা চলে যাবো চাঁদের দিনে, ওই দিনটা আমাদের মিডিয়াম দিন বলবো আমি। সেদিনটা হয়তো রাশি লগ্ন হিসাবে ভালো ফল পাবো আমরা, কোনো চিন্তা নেই, কিন্তু দাম্পত্য শান্তি, ব্যবসা বাণিজ্য সব কিছু ভালো প্রভাব পড়বে। সেদিনটা ভালো দিন, চাঁদের দিন, ভাগ্যবতীর দিন, ভাগ্য ভালো থাকবে। কিন্তু ওই যে তবু বুধের নক্ষত্র আমরা জ্যেষ্ঠা আর ওদিকে চাঁদ, তাহলে কেমন হবে? ওই দিনটাও একটুখানি খিচ থাকতে পারে বিভিন্ন ক্ষেত্রে। ওই যে বললাম না, সম্পূর্ণ ভালো হয় না কোনোদিন, কোনো দিনই হবে না, ওই একটা না একটা করে থাকবেই। তো কোনো না কোনো দুশ্চিন্তা মনের মধ্যে থাকবে কিছু না কিছু নিয়ে। এই যে ব্যয় হচ্ছে, এটা কি কম দুশ্চিন্তা? এটা এইরকম একটা দিন। শনিবার দিনটা ওইরকম 80% ভালো, 20% খারাপ। রবিবার দিন চলে যাবো 12 অক্টোবর, ওই দিনটা মৃগশিরা দিন, মানে মঙ্গলের দিন। সেদিনটা রাশি লগ্ন হিসাবে ভালো ফল পাবো, আর কিন্তু নক্ষত্র হিসাবে ভালো ফল পাবো না। মঙ্গল বুধ একসঙ্গে আছে, ওই দিনটাই আরও বেশি করে সাবধান থাকতে হবে, কারণ ওই দিনটাই এক তো রবি মঙ্গলের প্রভাব থাকবে, আর বুধ আমাদের নক্ষত্র, তাই কি হবে সেদিনটা আবার চন্দ্র, যদিও চন্দ্র বৃহস্পতি একসঙ্গে থাকবে, হ্যাঁ চন্দ্র বৃহস্পতি একসঙ্গে থাকলে এটা গজকেশরী যোগ তৈরি হয়, তাহলে হয়তো সেদিনটা একটু খরচ কম হতে পারে। এই খরচ কম হবে, এটাই ভালো যোগ, এটাই, আর এর থেকে ভালো কি যোগ হবে? যাই হোক, তবুও বলবো যে মঙ্গলের নক্ষত্রের দিনে রবিবার 12 অক্টোবর দিনটা অনেকটা ভালো, ওটাও 80% ভালো আর 20% খারাপ, এরকম একটা দিন এরকমভাবে কেটে যাবে। এই সপ্তাহটা ভালো মন্দ মিশিয়ে কাটবে, কোনো চিন্তা নেই। দেখো ভালোই যদি বেশি হয় আর মন্দ যদি একটু হয়, তো একটুখানি এমন জোর, একটুখানিটার এমন জোর যে ভালোটাই খারাপ করে দেয় পুরোটাই। তো এইরকমই জীবন, এরা নিয়ে চলতে হবে। ভালো থেকো সবাই, নমস্কার।